নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আজকে আলোচনা করব কুম্ভ রাশির নতুন অধ্যায় শুরু হচ্ছে। আপনাদের জানাই আছেন বা আপনারা নিজেরা জানেনই যে সাড়ে সাতি শেষ হতে যাচ্ছে, অর্থাৎ তৃতীয় চরণ চলছে। তাই আপনাদের এই সময়টা কিন্তু খুবই ভালো সময়। আপনাদের যে সমস্ত ঘটনা ঘটেছে বা যেগুলো আপনাদের জীবন থেকে বেরিয়ে গেছে সেই জিনিসগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। এই সময় কিন্তু আপনাদের যা এতদিন আপনারা যে কষ্টের মধ্যে দিয়ে গেছেন এখন কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। কারণ শনি ছেড়ে যাবার আগে কিন্তু আপনাদের কিছু না কিছু দিয়ে যাবে, অর্থাৎ আপনারা যেমন কর্ম করেছেন সেই অনুসারে কিন্তু আপনাদের শনি ফল দেবে। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা। আপনারা এতদিন যে শারীরিক সমস্যা নিয়ে ভুগছিলেন যারা, তাদের কিন্তু শরীরে সুস্থতা ফিরবে। আপনাদের সমস্ত দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, অন্যান্য দিক দিয়ে কিন্তু উন্নতি হবে। তবে হ্যাঁ বলি, নতুন অধ্যায় কেন বললাম না, 18ই মে কিন্তু রাহুও শিফট করছে, যার ফলে কিন্তু আপনাদের অনেকটাই কথাবার্তা, চিন্তাভাবনার ওপরে কিন্তু আপনাদের স্থির রাখতে হবে। আপনাদের কথাবার্তা, মানসিক, কাউকে কথা বলতে গেলে সেগুলোর দিকে কিন্তু একটু সচেতন নিতে হবে। এছাড়া এই যে রাহু আপনার লগ্নে আসছে এবং তার ফলে কি হচ্ছে না, আপনার সপ্তমেও কিন্তু কেতু অবস্থান করছে, যার ফলে কিন্তু আপনাদের এই রাহু কিন্তু সপ্তমকেও দৃষ্টি দিচ্ছে। এর ফলে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা হতে পারে। তাই আপনারা দাম্পত্য জীবনের দিকে কিন্তু সচেতন দৃষ্টি রাখবেন। এবং লগ্নে রাহু আসার জন্য আপনাদের কি হবে না, আপনারা শুধু দিবা স্বপ্ন দেখতে আরম্ভ করবেন। এই করব, ওই করব, সেই করব, শুধু ভেবেই যাবেন, করবার আর সময় পাবেন না বা নিজেরা করবার চেষ্টা করবেন না। রাহু কিন্তু আপনাদের এই জিনিসগুলো দেবে, অর্থাৎ আপনাকে দিবা স্বপ্ন দেবে, আপনি সেটাকে কাজে রূপান্তরিত করতে পারবেন না। আপনি চেষ্টা করবেন যে নিজে যেন কাজকর্ম করবেন, বাস্তবসম্মত চিন্তাভাবনা রাখবেন, যেন অবাস্তব কোনো রকমের চিন্তাভাবনা করবেন না, ফাটকা কোনো জায়গায় টাকা পয়সা লাগাবেন না এবং দাম্পত্য জীবনের দিকে কিন্তু অতি সজাগ দৃষ্টি দেবেন। না হলে কিন্তু আপনাদের যে কোনো মুহূর্তে বড়সড় ঘটনা ঘটে যেতে পারে, অর্থাৎ দাম্পত্য বিচ্ছেদ হতে পারে।
এর জন্য আপনাদের কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সঠিকভাবে আপনাদের নিজেদেরকে চালনা করতে হবে। এছাড়া কিন্তু আপনারা শনির জন্য কিন্তু অন্যান্য দিক দিয়ে কিন্তু আপনারা ফললাভ পাবেন। শনি আপনাদের দ্বিতীয় আছে এবং আপনাদের সেই জায়গায় অন্যান্য গ্রহরাও রয়েছে, যার ফলে কিন্তু এই বছরটা খুব একটা আপনাদের খারাপ যাবে না। আপনারা এই বছরে অনেক কিছু পেতে চলেছেন। শুধুমাত্র রাহুর কারণেই আপনাদের একটুখানি সমস্যা সৃষ্টি হতে পারে জীবনে। সেই সমস্যাগুলোর দিকে একটু নিজেরা সজাগ দৃষ্টি রাখলেই এই সমস্যা কিন্তু অনায়াসে কেটে যাবে। এই গেল আপনাদের, আমি বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে কুম্ভ রাশির সব দিক দিয়েই ভালো। সাড়ে সাতি যে সমস্ত পীড়া আপনাদের দিয়েছে সেইগুলো শেষ হচ্ছে। তাই বেশি আলোচনার মধ্যে না গিয়ে আমি শেষ করছি, কারণ আপনাদের জীবন কিন্তু খুব সুচারুরূপে পরিচালনা করবেন, তাহলে কিন্তু আপনি জীবনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং আপনাদের বাল্যে বাল্যে সময় চলছে, আপনারা সেইভাবে নিজেদেরকে পরিকল্পিতভাবে এগিয়ে নিয়ে যান, তাহলেই দেখবেন আপনার সাড়ে সাতির যে ফল দেয় শনি, সেই ফলটা আপনি সুনিশ্চিতভাবে নিজে লাভবান করতে পারছেন নিজেকে। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, তাহলে আমি এটা উৎসাহিত বোধ করি। নমস্কার।